YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব geomorphology র একটি গুরুত্বপূর্ণ প্র্যাকটিক্যাল, সেটা হচ্ছে stream ordering by Strahler and bifurcation ratio. যাদের geomorphology practical রয়েছে তোমাদের এই প্র্যাকটিক্যালটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আমার ভিডিওতে তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তোমরা যত বেশি লাইক করবে, যত বেশি কমেন্ট করবে, তাহলে তোমাদের টপিক রিলেটেড বিভিন্ন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে পরবর্তীতে হাজির হব। আজকে আমরা আসবো stream ordering বিষয়টা কি জিনিস। আমরা যখন কোনো একটা নদী অববাহিকা যখন দেখি বা একটা যখন কোনো একটা বেসিন এরিয়া যখন দেখছি, আমরা সেই বেসিন এরিয়াটা বা নদী অববাহিকা কিভাবে সৃষ্টি হচ্ছে, কোনো একটা উচ্চভূমি অঞ্চলে যখন বেশ কিছু ক্ষুদ্র ক্ষুদ্র নদী যখন সৃষ্টি হবে, সেই ক্ষুদ্র ক্ষুদ্র নদী পরস্পর যুক্ত হবে, পরস্পর যুক্ত হয়ে সেটি বৃহৎ নদীতে পরিণত হবে। আবার প্রত্যেকটি বৃহৎ নদী যুক্ত হয়ে অতি বৃহৎ নদীতে পরিণত হবে এবং সর্বশেষ সেই নদীটা যখন কোনো একটা বৃহৎ কোনো জলাশয় বা কোনো বৃহৎ যখন নদীতে গিয়ে যখন সেটা মিশছে, তখন আমরা একটা নদী অববাহিকা গঠন করতে পারি। এবার এই যে নদী অববাহিকাটাকে যখন গঠন করলাম, এটাকে যখন আমরা মরফোমেট্রিক্যালি যখন আমরা অ্যানালিসিস করব, সেই মরফোমেট্রিক্যালি অ্যানালিসিস করতে গিয়ে আমরা এই নদী অববাহিকার বিশ্লেষণের ক্ষেত্রে কিন্তু তিনটে ধাপ বা তিনটে পর্যায়ে আমরা মরফোমেট্রিক অ্যানালিসিস করে থাকি কোনো একটা ড্রেনেজ বেসিন বা কোনো একটা নদী অববাহিকাতে। প্রথমত যদি আমরা দেখি তাহলে প্রথমে পাচ্ছি লিনিয়ার অ্যাসপেক্ট, তারপরে আমরা পাবো এরিয়াল অ্যাসপেক্ট, তারপরে আমরা পাচ্ছি রিলিফ অ্যাসপেক্ট। যখন আমরা লিনিয়ার অ্যাসপেক্টে যখন আমরা কোনো একটা ড্রেনেজ এরিয়া বা কোনো একটা রিভার বেসিনে যখন আমরা মরফোমেট্রিক অ্যানালিসিস করছি, তখন তার প্রথম মেথডই হচ্ছে stream ordering. অর্থাৎ কিভাবে আমরা এই নদীর যে বিন্যাস বা নদীর যে জালিকা যে গঠন রয়েছে, প্রত্যেকটা নদী বিন্যাস বা তার জালিকা গঠনকে কিভাবে আমরা ক্রম অনুযায়ী পরপর আমরা সাজাবো। তো তার জন্য আমাদের কিছু মেথড আমরা জানতে হবে, যেই মেথডে এই স্ট্রিম অর্ডারিংটা করা হয়। প্রথমে যদি আমরা দেখি তাহলে দেখব প্রথম এই stream ordering অ্যানালিসিস করেছিলেন 1941 সালে নদীবিদ গ্র্যাভেলিয়াস। গ্র্যাভেলিয়াসের পরে যদি আমরা দেখি তাহলে দেখব 1945 সালে হটন প্রথম এই আমাদের stream ordering অ্যানালিসিস করেছিল। হটনের পর যদি আমরা দেখি তারপরে দেখব স্টলার 1954 সালে এই স্ট্রিম অর্ডারিংকে অ্যানালিসিস করেছিল। আর সর্বশেষ যদি আমরা দেখি 1967 সালে সিবি প্রথম এই স্ট্রিম অর্ডারিংকে অ্যানালিসিস করেছিল। তাদের প্রত্যেক মেথডের যে প্রসিডিউর stream ordering এর সবার ক্ষেত্রে কিন্তু ভিন্ন ভিন্ন। আজ আমরা আলোচনা করব কিভাবে স্টলার এই stream ordering এর মেথডটা আজকে পুরোটা ডিটেলস আমরা আলোচনা করব। দেখো আমরা এখানে প্রথমে যে চিত্র আছে সেই চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু রিভার স্ট্রিম এখানে দেওয়া রয়েছে।
এই রিভার স্ট্রিমের বাউন্ডারিগুলোকে যদি আমরা যুক্ত করি তাহলে কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি একটা ড্রেনেজ বেসিন বা একটা রিভার বেসিন পেয়ে যাচ্ছি। এবারে আমরা প্রথমেই দেখব যে এই দিকের যে নদীগুলো, এই নদীগুলো উচ্চভূমি থেকে সৃষ্টি হয়েছে, হয়ে ধীরে ধীরে নিম্নভূমি অঞ্চলের দিকে যাচ্ছে। যদি আমরা এই দিকে যদি রিভার বেসিনগুলো দেখি তাহলে দেখবো এইগুলো প্রত্যেকটাই উচ্চভূমি অঞ্চলে সৃষ্টি হয়েছে, হয়ে নিম্নভূমি অঞ্চলের দিকে কিন্তু ধীরে ধীরে যাচ্ছে। অর্থাৎ আমার এইটা হচ্ছে উচ্চভূমি অঞ্চল, আমি এখানে শর্ট ফর্মে হাই অল্টিটিউড বলে মেনশন করলাম। অর্থাৎ প্রত্যেকটা রিভার এইখান থেকে এই দিক বরাবর যাচ্ছে। তাহলে স্টলার তিনি বলেছেন stream ordering এর ক্ষেত্রে কোন একটা উচ্চভূমি অঞ্চলে আমার যেই নদীটা সৃষ্টি হচ্ছে সেই নদীর অর্ডার হচ্ছে এক। অর্থাৎ এই যে প্রত্যেকটা যে নদীগুলো যে সৃষ্টি হলো এই নদীগুলোর অর্ডার হচ্ছে এক, অর্থাৎ আমরা বলি ফার্স্ট অর্ডার। এইগুলো হচ্ছে প্রত্যেকটা ফার্স্ট অর্ডারের মধ্যে কিন্তু আমরা পাচ্ছি প্রত্যেকটা, ঠিক আছে। তাহলে উচ্চভূমি থেকে যখন কোনো নদী সৃষ্টি হচ্ছে সেই নদীকে আমরা বলছি ফার্স্ট অর্ডার। তাহলে এইভাবে যখন দুটো ফার্স্ট অর্ডারের স্টেম যখন পরস্পর পরস্পরের সঙ্গে মিলিত হচ্ছে, মিলিত হয়ে সৃষ্টি করছে সেকেন্ড অর্ডার স্টেম। মানে আমরা দেখো এইখানে পাচ্ছি এইটা একটা ফার্স্ট অর্ডার স্টেম আর এইদিকে একটা পাচ্ছি ফার্স্ট অর্ডার স্টেম। এই দুটো ফার্স্ট অর্ডার স্টেম যখন একটা জায়গায় এসে মিলছে তখনই কিন্তু এইখান থেকে সৃষ্টি করছে সেকেন্ড অর্ডার স্টেম। অর্থাৎ এইখান থেকে এইটুকু পর্যন্ত হচ্ছে আমার এখানে সেকেন্ড অর্ডার স্টেম। আমরা যদি এই দিকে যদি দেখি এইটা একটা পাচ্ছি ফার্স্ট অর্ডার স্টেম, এইটা হচ্ছে ফার্স্ট অর্ডার স্টেম, এই জায়গায় এসে মিলছে, এই জায়গা থেকে কিন্তু সৃষ্টি হচ্ছে আমার সেকেন্ড অর্ডার স্টেম সৃষ্টি হলো। আবার এইখানে একটা পাচ্ছি ফার্স্ট অর্ডার স্টেম, এইটা একটা পাচ্ছি ফার্স্ট অর্ডার স্টেম, এই জায়গাটাতে এসে মিলছে, এইখান থেকে আবার সৃষ্টি হচ্ছে সেকেন্ড অর্ডার স্টেম। তাহলে এইভাবে আমরা দুটো ফার্স্ট অর্ডার স্ট্রিম থেকে কিন্তু আমরা এখানে একটা সেকেন্ড অর্ডার স্ট্রিম পেয়ে গেলাম। আবার দুটো সেকেন্ড অর্ডার স্ট্রিম যখন আমার মিলছে, অর্থাৎ এইটা একটা সেকেন্ড অর্ডার স্ট্রিম আর এইটা একটা সেকেন্ড অর্ডার স্ট্রিম, এই দুটো অর্ডার স্ট্রিম কিন্তু একটা জায়গায় এসে মিলছে। যখন এই দুটো সেকেন্ড অর্ডার স্ট্রিম যখন একটা জায়গায় এসে মিলছে তখন সেখানে কি সৃষ্টি করছে? তখন সেখানে সৃষ্টি করছে থার্ড অর্ডার স্ট্রিম। মানে এই যে অংশটা আছে এই অংশটাকে কিন্তু আমরা বলছি থার্ড অর্ডার স্ট্রিম, পুরো অংশটাকে আমরা বলছি থার্ড অর্ডার স্ট্রিম। তাহলে স্টলার কিভাবে এই অর্ডারিং এর মেথডটা করেছেন। প্রথমে বলছে যদি দুটো ফার্স্ট অর্ডার স্ট্রিম যদি একটা জায়গায় এসে মেলে তাহলে সেখানে সৃষ্টি হচ্ছে সেকেন্ড অর্ডার স্ট্রিম। আবার দুটো অর্ডার স্ট্রিম যদি পরস্পর, আবার যদি দুটো সেকেন্ড অর্ডার স্ট্রিম যদি পরস্পর পরস্পরের সঙ্গে মেলে তখন সেখানে সৃষ্টি হচ্ছে থার্ড অর্ডার স্ট্রিম। আবার দুটো থার্ড অর্ডার স্ট্রিম যদি পরস্পর পরস্পরের সঙ্গে মেলে তাহলে সেখানে সৃষ্টি হচ্ছে ফোর্থ অর্ডার স্ট্রিম। এইভাবে কিন্তু স্টলার stream ordering এর কিন্তু ক্যালকুলেশনটা করেছিলেন। অর্থাৎ দেখো এখানে টেবিলের মাধ্যমে আরো ডিটেলসে বলা হয়েছে, যদি দুটো ফার্স্ট অর্ডার স্ট্রিম যদি একটা স্থানে এসে যুক্ত হয় তখন আমরা সেখানে পাচ্ছি সেকেন্ড অর্ডার স্ট্রিম। আবার যদি কখনো কখনো একটা ফার্স্ট অর্ডারের সঙ্গে একটা সেকেন্ড অর্ডার যদি পাই তাহলে সেটা হয়ে যাচ্ছে আমার সেকেন্ড অর্ডার স্ট্রিম। আবার দুটো সেকেন্ড অর্ডার স্ট্রিম যদি আমরা একটা স্থানে এসে দেখি তখন আমরা সেখানে পাচ্ছি থার্ড অর্ডার স্ট্রিম। আবার সেকেন্ড অর্ডার স্ট্রিমের সঙ্গে যদি আমরা থার্ড অর্ডার স্ট্রিমকে যদি যুক্ত করি তাহলেও আমরা পাচ্ছি থার্ড অর্ডার স্ট্রিম। আবার দুটো থার্ড অর্ডার স্ট্রিমকে যদি আমরা একটা জায়গায় এসে জয়েন করি তাহলে আমরা পাচ্ছি ফোর্থ অর্ডার স্ট্রিম। আবার একটা থার্ড অর্ডার স্ট্রিম আর একটা ফোর্থ অর্ডার স্ট্রিম যদি আমরা একটা জায়গায় এসে জয়েন করি তখন আমরা পাচ্ছি ফোর্থ অর্ডার স্ট্রিম। তাহলে এইভাবে কিন্তু Strahler first order, second order, third order, fourth order কিভাবে আমরা এই অর্ডারিংটা করব সেই অর্ডারিংটা কিন্তু তিনি এই মেথডে দিয়েছিলেন। এবারে আমরা আসবো bifurcation ratio. Stream ordering এর ক্যালকুলেশনের রেসপেক্টে আমরা stream ordering, number of stream অর্ডারের রেসপেক্টে কিন্তু আমরা এই bifurcation ratio ক্যালকুলেশন করে থাকি। bifurcation ratio ক্যালকুলেশন করার ফর্মুলা হচ্ছে NU divided by NU minus 1। যদি আমরা দেখি তাহলে আমরা এইখানেই পাবো NU, NU মানে হচ্ছে ইন্ডিভিজুয়াল নাম্বার অফ স্ট্রিম, আর NU plus 1 মানে হচ্ছে individual number of stream plus second order stream, আমরা এটাকে বলতে পারি। অর্থাৎ NU মানে হচ্ছে total number of stream in nth order, R NU plus 1 মানে হচ্ছে total number of stream n plus 1 order আমরা এখানে পাচ্ছি। এবার bifurcation ratio আমরা কেন ক্যালকুলেশন করে থাকি? bifurcation ratio ক্যালকুলেশন করে কোন একটা ড্রেনেজ বেসিন সেটা কোন পর্যায়ে রয়েছে বা সেটা কোন জোনের মধ্যে রয়েছে সেই জোনটাকে আমরা চিহ্নিত করতে পারি। যদি আমার bifurcation ratio ক্যালকুলেশন করে আমরা যে ভ্যালু পাচ্ছি সেই ভ্যালু যদি আমার 3-এর যদি বেশি হয়, অর্থাৎ যদি আমি গ্রেটার দেন যদি 3 পাই তখন আমি সেটা বলবো যে সেটা রয়েছে আমার ড্রট এরিয়ার মধ্যে রয়েছে।
আমরা সেটা কি পাচ্ছি, সেটা আমরা ড্রট জোনের মধ্যে কিন্তু পাচ্ছি। আর যদি আমার কোনো ভ্যালু যদি 3-এর কম হয়, মানে লেস দেন যদি 3 হয়, তাহলে আমরা সেক্ষেত্রে বুঝবো সেটা আমার ফ্লাড এরিয়া বা ফ্লাড জোনের মধ্যে রয়েছে, অর্থাৎ নদী অববাহিকাতে বন্যা হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আর যদি আমার বাইফার্কেশন রেশিওর ভ্যালু যদি 3-এর যদি বেশি হয়, তখন আমরা সেটা বুঝবো যে সেই ড্রেনেজ বেসিনটা কিন্তু আমার খরা প্রবণ অঞ্চলের দিকে কিন্তু ধীরে ধীরে ধাবিত হচ্ছে। আমরা বাইফার্কেশন রেশিওর মাধ্যমে কিন্তু আমরা এই অ্যানালিসিসটা আমরা এখানে করে থাকি। এবারে আসবো যে কিভাবে আমরা টোপোগ্রাফিক্যাল ম্যাপের সাহায্যে এই ড্রেনেজ বেসিন আর বাইফার্কেশন রেশিওর ক্যালকুলেশন করি, সেটা আমরা এখানে আসবো। দেখো আমরা এখানে একটা টোপোশিট পেয়েছি। এই টোপোশিটের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নদ নদী এখানে সৃষ্টি হয়েছে। আমরা দেখব যেখানে এই যে পোর্শনগুলো রয়েছে, আমরা যদি দেখি এই যে পোর্শনগুলো যদি দেখি, এই যে পোর্শনগুলো, এই প্রত্যেকটা পোর্শনে কিন্তু আমার হাই অল্টিটিউড রিজিয়ন বা এইগুলো হচ্ছে প্রত্যেকটাই কিন্তু আমার উচ্চভূমি অঞ্চলের মধ্যে অবস্থান করছে এই প্রত্যেকটা। অর্থাৎ এইখান থেকে নদীগুলো সৃষ্টি হয়েছে, সৃষ্টি হয়ে কিন্তু নিম্নভূমি অঞ্চল, অর্থাৎ আমার এইটা রয়েছে নিম্নভূমি অঞ্চল আর এইটা হচ্ছে আমার উচ্চভূমি অঞ্চল। তাই প্রত্যেকটা নদী এইখান থেকে সৃষ্টি হয়েছে, এইখান থেকে সৃষ্টি হয়ে কিন্তু ধীরে ধীরে নিম্নভূমি অঞ্চলের দিকে কিন্তু এইভাবে কিন্তু ধীরে ধীরে ধাবিত হয়েছে। আমরা এখানে দেখব যদি আমরা এইখান থেকে কোনো একটা রিভারকে বা একটা রিভার বেসিনকে যদি আমরা নিয়ে যদি এই পুরো প্র্যাকটিক্যালটা করি, তাহলে যদি টোপোশিটটাকে একটু যদি আমরা জুম করি, তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি, আমরা এই অংশটাকে দেখতে পাচ্ছি। দেখো এইখানে একটা রিভার রয়েছে, সেই রিভারের নাম হচ্ছে নাঙ্গাসাই রিভার আমরা এখানে পাচ্ছি। রিভারটার নাম কি? রিভারটার নাম হচ্ছে নাঙ্গাসাই রিভার আমরা এখানে পাচ্ছি। এই নাঙ্গাসাই রিভারটা দেখো অসংখ্য ডালপালা, শাখা প্রশাখা এবং উপনদী সৃষ্টি করে কিন্তু একটা বিস্তার একটা জালিকা বিন্যাস করেছে। তো আমাদের টোপোগ্রাফিক্যাল ম্যাপে আমরা এই ধরনের কিন্তু নদী পাবো। আমাদের প্রথম কাজ হচ্ছে টোপোশিটের এই নদীটার ওপরে আমরা ট্রেসিং পেপার বসাবো। ট্রেসিং পেপার বসিয়ে আমরা প্রত্যেকটা নদ নদীকে আমরা এখানে ট্রেস করব এবং রিভার বেসিনটাকে আমরা এখানে ট্রেস করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যদি রিভার বেসিনটাকে যদি আমরা দেখি তাহলে দেখব রিভার বেসিনটা আমাদের এখানে এইভাবে রয়েছে। রিভার বেসিনটাকে যদি আমরা দেখি তাহলে দেখব রিভার বেসিনটা কিন্তু আমাদের এইভাবে কিন্তু পুরো নদী অববাহিকাটা কিন্তু এইভাবে বিন্যস্ত করছে। তো আমরা ট্রেসিং পেপারে প্রত্যেকটা নদী সমেত আমরা ড্রেনেজ বেসিনটাকে ট্রেস করব। এছাড়াও আমরা এইখানে দেখতে পাচ্ছি বেশ কিছু পেরিনিয়াল রিভার রয়েছে আর বেশ কিছুটা নন পেরিনিয়াল রিভার রয়েছে। যেগুলো আমার কালো রঙের যে নদীগুলো রয়েছে সেগুলো হচ্ছে নন পেরিনিয়াল বা অনিত্যবহ নদী, আর যেটা আমার ব্লু কালারের যে নদীগুলো রয়েছে সেটা হচ্ছে পেরিনিয়াল বা আমার নিত্যবহ নদী। তাহলে আমরা প্রত্যেকটা নন পেরিনিয়াল রিভার আর প্রত্যেকটা পেরিনিয়াল রিভারকে আমরা এখানে ট্রেস করব। ট্রেস করার পর আমরা আলটিমেটলি কিন্তু আমরা এই ধরনের কিন্তু আমরা এই ড্রেনেজ বেসিনটা পাবো। ড্রেনেজ বেসিনের যে শেপটা রয়েছে ড্রেনেজ বেসিনের শেপটা কিন্তু আমরা এইভাবে পাবো। এবারে স্টলারের মেথড অনুযায়ী যেভাবে আমি ডিসকাস করলাম কিভাবে এবার আমরা এর অ্যানালিসিস করতে পারছি। দেখো আমাদের এইখানে কিন্তু first order, number of first order কিন্তু এখানে অসংখ্য রয়েছে, কারণ উচ্চভূমি থেকে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি অসংখ্য কিন্তু নদ নদী কিন্তু সৃষ্টি করছে। আমরা এইখানে একটা পাচ্ছি, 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 এইদিকে একটা পেলাম, এইদিকে একটা পেলাম, এইদিকে একটা পেলাম, এইদিকে একটা পেলাম। এইভাবে কিন্তু অসংখ্য কিন্তু আমরা এখানে ফার্স্ট অর্ডার পাচ্ছি যেটা উচ্চভূমি থেকে সৃষ্টি হয়েছে। পার্টিকুলার একটা অংশ ধরেই আমি তোমাদেরকে বোঝাচ্ছি। ধরো আমরা যদি এই স্ট্রিমটাকে যদি নিই তাহলে এই স্ট্রিমের মধ্যে আমরা কটা পাচ্ছি ফার্স্ট অর্ডার স্ট্রিম। তাহলে দেখো প্রথমে এইটুকু অংশ পেলাম ফার্স্ট অর্ডার, এইটা একটা পেলাম ফার্স্ট অর্ডার, এইটুকু হচ্ছে ফার্স্ট অর্ডার, এটা হচ্ছে ফার্স্ট অর্ডার, এইটা পাচ্ছি ফার্স্ট অর্ডার, আবার এটাও হচ্ছে ফার্স্ট অর্ডার, এটা হচ্ছে ফার্স্ট অর্ডার, এটা হচ্ছে ফার্স্ট অর্ডার, এটা হচ্ছে ফার্স্ট অর্ডার, এটা হচ্ছে ফার্স্ট অর্ডার, ফার্স্ট অর্ডার। তাহলে এইভাবে দেখো প্রত্যেকটা কিন্তু যেগুলো ফার্স্ট অর্ডারের মধ্যে পাচ্ছি, মানে প্রথম যে নদীটা সৃষ্টি হয়েছে সেই নদীর প্রথম সৃষ্টির অংশগুলোকে আমরা ফার্স্টে মার্ক করে নিচ্ছি। তাহলে এইগুলো প্রত্যেকটাই হচ্ছে আমার ফার্স্ট অর্ডার স্ট্রিমের মধ্যে আসছে এবং প্রত্যেকটার পাশে আমরা 1 করে লিখব, 1 নম্বর, অর্থাৎ প্রত্যেকটা ফার্স্ট অর্ডার স্ট্রিম হচ্ছে এইগুলো আমরা 1 করে লিখব এইভাবে। দেখো সবগুলোকে আমরা এইভাবে 1 করে লিখলাম।
এবারে আমরা দেখব, তাহলে এইভাবে দেখো আমাদের এই অংশটুকুর মধ্যে যে কটা ফার্স্ট অর্ডার স্ট্রিম ছিল সেগুলোকে আমরা ব্ল্যাক পেন দিয়ে আমরা এখানে মার্ক করলাম। এরপরে আমরা দেখব যে সেকেন্ড অর্ডার স্ট্রিম আমরা কিভাবে পাচ্ছি। দেখো সেকেন্ড অর্ডার স্ট্রিম যদি আমরা দেখি তাহলে দেখব কি বলেছিলাম, যেখানে দুটো ফার্স্ট অর্ডার স্ট্রিম পরস্পর পরস্পরকে যুক্ত করবে তখনই আমরা পাচ্ছি সেকেন্ড অর্ডার স্ট্রিম। তাহলে দেখো আমরা এখানে দেখতেই পাচ্ছি যে এইখানে ফার্স্ট অর্ডার স্ট্রিম আর এই যে ফার্স্ট অর্ডার স্ট্রিম, এইটা দেখো এই জায়গাটাতে এসে পরস্পর পরস্পরের সঙ্গে যুক্ত হয়েছে। তাহলে যুক্ত হয়ে এইখান থেকে এইটুকু অংশ পর্যন্ত পুরোটাই হচ্ছে আমার সেকেন্ড অর্ডার স্ট্রিম। তাহলে এইটুকুকে আমরা সেকেন্ড অর্ডার স্ট্রিম হিসেবে মার্ক করলাম এবং এর পাশে আমরা 2 লিখে দেবো, ঠিক আছে। আবার একইভাবে দেখো এইখানে আমরা তিনটে ফার্স্ট অর্ডার পেয়েছি, একটা দুটো তিনটে। দেখো তিনটে ফার্স্ট অর্ডার এই জায়গাটাতে এসে গিয়ে মিলেছে। তাহলে এইখান থেকে যদি আমরা দেখি তাহলে এইখান থেকে এই অংশটুকু পর্যন্ত কিন্তু আমরা এখানে পাবো যে সেকেন্ড অর্ডার স্ট্রিম। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি সেকেন্ড অর্ডার স্ট্রিমের সঙ্গে ফার্স্ট অর্ডার স্ট্রিম কিন্তু মিলছে। তাহলে যদি আমরা সেকেন্ড অর্ডার স্ট্রিমের সঙ্গে যদি আমরা ফার্স্ট অর্ডার স্ট্রিমের যদি আমরা পরস্পর পরস্পরের মিলন পাই তখন আমরা সেক্ষেত্রে কি পাবো, তখনও কিন্তু আমরা সেক্ষেত্রে পাবো সেকেন্ড অর্ডার স্ট্রিম, ঠিক আছে। তাহলে আমরা দেখো এইখানে সেকেন্ড অর্ডার স্ট্রিমের সঙ্গে পেয়েছি ফার্স্ট অর্ডার স্ট্রিম, দুটো যখন একসঙ্গে এসে যুক্ত হচ্ছে তখন এইখান থেকে এইটুকু পর্যায়ে অবধি চলে এলাম সেকেন্ড অর্ডার স্ট্রিম। আবার আমি সেকেন্ড অর্ডার স্ট্রিমের সাথে দিয়ে দেখছি ফার্স্ট অর্ডার স্ট্রিম পরস্পর পরস্পরের সাথে মিলেছে। তাহলে এই সেকেন্ড অর্ডার স্ট্রিমটা এইভাবে পরপর কন্টিনিউ করবে, কন্টিনিউ করে ঠিক এই জায়গাটাতে এসে মিশবে। তাহলে এই যে পুরো যে আমার প্রবাহ পথ, এই পুরো প্রবাহ পথটা বা পুরো যে স্ট্রিমটা, এই পুরো স্ট্রিমটা হচ্ছে আমার এখানে সেকেন্ড অর্ডার স্ট্রিম, ঠিক আছে। একইভাবে যদি আমরা এইখানে যদি দেখি তাহলে দেখবো দেখো এইখানে এই একটা ফার্স্ট অর্ডার স্ট্রিম, এই একটা ফার্স্ট অর্ডার স্ট্রিম এই জায়গাটাতে এসে যুক্ত হয়েছে। আবার এইখানে দেখবো দুটো ফার্স্ট অর্ডার স্ট্রিম এই জায়গাটাতে এসে যুক্ত হয়েছে। এবার এইগুলোকে যদি আমরা দেখি তাহলে আমরা এইখান থেকে পেয়ে যাচ্ছি সেকেন্ড অর্ডার স্ট্রিম। আবার সেকেন্ড অর্ডার স্ট্রিমের সঙ্গে ফার্স্ট অর্ডার স্ট্রিম যুক্ত হচ্ছে, যুক্ত হয়ে আমাদের সেকেন্ড অর্ডার স্ট্রিম, আর এইখান থেকে আমরা পেয়ে যাচ্ছি সেকেন্ড অর্ডার স্ট্রিম। তাহলে দেখো এইখানেও পেয়ে যাচ্ছি সেকেন্ড অর্ডার স্ট্রিম, আর এইখানেও পেয়ে গেলাম সেকেন্ড অর্ডার স্ট্রিম পেয়ে গেলাম, ঠিক আছে। এইবারে আমরা দেখব কিভাবে থার্ড স্ট্রিম বা থার্ড অর্ডার স্ট্রিম আমার এখানে ক্রিয়েট হলো। দেখো যদি আমরা দেখি যে দুটো আমার সেকেন্ড অর্ডার স্ট্রিম পরস্পর পরস্পরের সঙ্গে মিলছে, যদি 2 + 2 যদি হয় মানে দুটো সেকেন্ড অর্ডার স্ট্রিম যদি পরস্পর পরস্পরের সাথে যুক্ত হয় সেক্ষেত্রে আমার হবে থার্ড অর্ডার স্ট্রিম। তাহলে আমরা দেখতেই পাচ্ছি এইদিকে সেকেন্ড অর্ডার স্ট্রিম, এইদিকে সেকেন্ড অর্ডার স্ট্রিম, এই জায়গাটাতে এসে কি মিলেছে। তাহলে এই পুরো যে অংশটা, এই পুরো অংশটাই কিন্তু আমার হচ্ছে এখানে থার্ড অর্ডার স্ট্রিম পাচ্ছি এতটুকু। আবার দেখো এইখানে পাচ্ছি, এইখানে একটা সেকেন্ড অর্ডার স্ট্রিম, এখানে সেকেন্ড অর্ডার স্ট্রিম, এটাও কিন্তু এই জায়গাটাতে এসে গিয়ে কিন্তু মিলেছে, মিলে এইটুকুর মধ্যে কিন্তু আমরা পাচ্ছি থার্ড অর্ডার স্ট্রিম। তাহলে এইটুকুকে আমরা বলছি থার্ড অর্ডার স্ট্রিম। আবার দেখো এই যে ফার্স্ট অর্ডার আর এইখানে পাচ্ছি ফার্স্ট অর্ডার, দুটো ফার্স্ট অর্ডার মিলে সেকেন্ড অর্ডার সৃষ্টি হলো, এই যে সেকেন্ড অর্ডার। আবার সেকেন্ড অর্ডারের সাথে যদি থার্ড অর্ডার যদি মেশে তাহলে সেক্ষেত্রে কি হবে, যদি আমার সেকেন্ড অর্ডারের সাথে যদি থার্ড অর্ডার মেশে তখন সেক্ষেত্রে কি হবে, তখনও কিন্তু আমার সেখানে হবে থার্ড অর্ডার স্ট্রিম হবে। তাহলে আমরা এইটুকুকে আমরা বলছি থার্ড অর্ডার স্ট্রিম। তাহলে দেখো আলটিমেটলি দেখো দুটো থার্ড অর্ডার স্ট্রিম দেখো আবার এই জায়গাটাতে এসে মিলেছে। তাহলে আবার যখন দুটো থার্ড অর্ডার স্ট্রিম যখন পরস্পর পরস্পরের সঙ্গে মিলছে তখন আমরা কি পাচ্ছি, তখন আমরা পাচ্ছি ফোর্থ অর্ডার স্ট্রিম। মানে এই যে পুরো যে অংশটা আছে এই পুরো অংশটাকে আমরা বলছি ফোর্থ অর্ডার স্ট্রিম। তাহলে এইভাবে কিন্তু পুরো ফোর্থ অর্ডার স্ট্রিমটা কিন্তু এখানে বিস্তার করছে। তাহলে এইভাবে কিন্তু আমরা স্টলারের মেথড অনুযায়ী ফার্স্ট অর্ডার স্ট্রিম, দুটো ফার্স্ট অর্ডার স্ট্রিম মিলে ক্রিয়েট হচ্ছে সেকেন্ড অর্ডার স্ট্রিম, আবার দুটো সেকেন্ড অর্ডার স্ট্রিম মিলে ক্রিয়েট হচ্ছে থার্ড অর্ডার স্ট্রিম, আবার দুটো থার্ড অর্ডার স্ট্রিম মিলে ক্রিয়েট হচ্ছে ফোর্থ অর্ডার স্ট্রিম। এইভাবে কিন্তু আমরা টোপোগ্রাফিক্যাল ম্যাপ থেকে যে ড্রেনেজ বেসিনটা পাবো আর সেখান থেকে যে পেরিনিয়ান এবং নন পেরিনিয়ান রিভারগুলো পাবো, প্রত্যেকটা রিভারকে আমরা এইভাবে কিন্তু অর্ডার করে আমরা সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পর আমরা আলটিমেটলি কিন্তু আমরা এইখানে পাঁচটা স্ট্রিম পাবো। দেখো এখানে প্রত্যেকটা পাচ্ছি ফার্স্ট অর্ডার স্ট্রিম, যেগুলো 1 করে দেওয়া আছে ব্ল্যাক কালিতে, যেগুলো রেড কালিতে দেওয়া রয়েছে সেটা হচ্ছে সেকেন্ড অর্ডার স্ট্রিম, যেগুলো গ্রিন কালিতে দেওয়া রয়েছে সেটা হচ্ছে থার্ড অর্ডার স্ট্রিম, তারপরে যেগুলো ব্লু কালিতে রয়েছে সেটা পাচ্ছি ফোর্থ অর্ডার স্ট্রিম, আর তারপরে যদি আমরা ভায়োলেট কালার যদি দেখি তাহলে আমরা পাচ্ছি ফিফথ অর্ডার স্ট্রিম পাচ্ছি। তাহলে এইভাবে কিন্তু আমরা উচ্চভূমি থেকে মোহনা পর্যন্ত কিন্তু পাঁচটা কিন্তু আমরা এখানে অর্ডার স্ট্রিম পেয়ে গেলাম। এবার এই যে পাঁচটা যে আমরা অর্ডার স্ট্রিম পেলাম, এই পাঁচটা অর্ডার স্ট্রিমকে কাউন্ট করে আমরা আসবো bifurcation ratio. Bifurcation ratio করার জন্য আমাদের এখানে ফার্স্ট একটি ক্যালকুলেশন টেবিল করতে হবে। ক্যালকুলেশন টেবিলে ফার্স্ট থাকবে স্ট্রিম অর্ডার, তারপরে থাকবে নাম্বার অফ সেগমেন্ট, তারপরে থাকবে bifurcation ratio, তারপরে থাকবে মিন bifurcation ratio. এবারে আমরা যে কটা অর্ডার পেয়েছি সেগুলো আমরা এখানে stream ordering এ পরপর first, second, third, fourth, fifth করে লিখে নিলাম। লিখে নেওয়ার পর number of segment, number of segment মানে কি? নাম্বার অফ সেগমেন্ট মানে হচ্ছে আমরা যে এই যে কটা আমরা ফার্স্ট অর্ডার পেয়েছি, আমরা যে ব্ল্যাক কালিতে যে কটাতে আমরা 1 লিখেছি সবকটাই হচ্ছে ফার্স্ট অর্ডার। প্রত্যেকটা ফার্স্ট অর্ডারগুলোকে আমরা এখানে কাউন্ট করব, অর্থাৎ আমাদের এই বেসিন এরিয়ার মধ্যে কটা আমার ফার্স্ট স্ট্রিমের রিভার রয়েছে। তো আমি যদি কাউন্ট করি, দেখো আমরা এখানে প্রথমে পাচ্ছি ফার্স্ট স্ট্রিম রিভার রয়েছে 108টা। তারপরে যদি আবার এই ব্লু কালারের যে কালির যে স্ট্রিমগুলো রয়েছে সেগুলোকে যদি কাউন্ট করি তাহলে আমরা পাচ্ছি 30টা সেকেন্ড অর্ডার স্ট্রিম। তারপরে যদি আমরা দেখি দেখবো তারপরে গ্রিন কালির যে পোর্শনগুলো রয়েছে সেই স্ট্রিমগুলোকে যদি কাউন্ট করি তাহলে আমরা পাচ্ছি 7টা পাচ্ছি এখানে থার্ড অর্ডার স্ট্রিম। তারপরে যদি আমরা দেখি দেখবো তারপরে আমাদের ব্লু কালির এই দুটো পোর্শন পাচ্ছি, তাহলে আমার এখানে ফোর্থ অর্ডার স্ট্রিম রয়েছে, দুটো রয়েছে। আর তারপরে যদি সর্বশেষ যদি আসি তাহলে দেখবো সর্বশেষ এই যে পোর্শনটা আছে এই পোর্শনটা হচ্ছে আমার ফিফথ অর্ডার স্ট্রিম আমরা এখানে পাচ্ছি। তাহলে কিন্তু আমরা এখানে সর্বশেষ কিন্তু আমরা এখানে ফিফথ অর্ডার স্ট্রিম পেয়ে যাচ্ছি একটা। এবারে আমরা প্রত্যেকটাকে আমরা কি করব, bifurcation ratio N U plus 1 অর্থাৎ N U divided by N U plus 1 এ ক্যালকুলেশন করব। মানে হচ্ছে এন ইউ মানে হচ্ছে ইন্ডিভিজুয়াল নাম্বার অফ স্ট্রিম প্রত্যেকটা অর্ডারের রেসপেক্টে, অর্থাৎ আমরা এইটাকে বলছি এন ইউ। যদি আমরা ফার্স্ট অর্ডারের ক্ষেত্রে যদি দেখি তাহলে এটা হচ্ছে এন ইউ, আর ফার্স্ট অর্ডারের রেসপেক্টে যদি দেখি তাহলে এটা হচ্ছে এন you plus 1, অর্থাৎ তার পরের যে সংখ্যাটা আছে পরের সংখ্যাটাকে আমরা বলবো এন you plus 1। এবার এটার সাথে যদি আমরা ডিভাইডেড করি, ডিভাইডেড করলেই কিন্তু আমরা এখানে পেয়ে যাব bifurcation ratio. অর্থাৎ আমরা 108কে দিয়ে যদি আমরা 30কে যদি ভাগ করি বা ডিভাইডেড করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাব ফার্স্ট আর সেকেন্ডের মধ্যে কিন্তু stream ordering পেয়ে যাব। যদি আমরা সেকেন্ড অর্ডারের ক্ষেত্রে যদি দেখি তাহলে আমরা এইটা পাচ্ছি এন ইউ আর এটা পাচ্ছি এন you plus 1। তাহলে এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে 30 ডিভাইডেড বাই 7 যদি করি তাহলে সেকেন্ড আর থার্ডের মধ্যে কিন্তু আমরা এখানে bifurcation ratio পেয়ে যাব। ঠিক সেম ভাবে যদি ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমরা প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আমরা bifurcation ratio কিন্তু এইভাবে কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। চারটে কিন্তু আমরা এখানে bifurcation ratio পেয়ে যাব। তারপরে আমরা করব mean bifurcation ratio. Mean bifurcation ratio কি পাবো, দেখো আমরা এখানে চারটে আমরা এখানে বাইফার্কেশন রেশিওর ভ্যালু পেয়েছি। এই চারটেকে যোগ করে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি মিন bifurcation ratio. এবার মিন বাইফার্কেশন রেশিওর পর আলটিমেটলি যে ভ্যালুটা আমরা এলো সেটাই হচ্ছে আমার এখানে বাইফার্কেশন রেশিওর ক্যালকুলেশন। তাহলে আমাদের এখানে আনসার এসেছে 3.3, অর্থাৎ আমাদের এখানে 3-এর বেশি আছে। তাহলে আমি কি বলেছিলাম, যদি কোনো ভ্যালু যদি আমার গ্রেটার দেন 3 হয়, মানে 3-এর যদি বেশি হয় তাহলে সেটা কি হবে না সেটা আমার ড্রট এরিয়া বা ড্রট জোনকে ইন্ডিকেট করছে।
যদি কোনো ভ্যালু যদি আমার 3 এর কম যদি হয়, মানে 3 এর যদি কম হয়, তাহলে সেটা কি হবে? সেটা আমার ফ্লাড এরিয়া বা ফ্লাড জোনকে ইন্ডিকেট করছে। তাহলে আমার এখানে ভ্যালু এসেছে 3.3, মানে হচ্ছে 3 এর বেশি এসছে। তাহলে এক্ষেত্রে আমরা কি বলতে পারি? এক্ষেত্রে আমরা বলতে পারি যে নদীতে সেই নদীর অববাহিকা অনেকটাই বেশি, যেটা আমরা এই ছবির মাধ্যমে বুঝতে পারছি নদীর যে অববাহিকা আকৃতি সেটা অনেকখানি বেশি রয়েছে। প্রথম অর্ডারের স্ট্রিম অর্থাৎ উচ্চভূমি থেকে যখন নদীগুলো সৃষ্টি হয়েছে, এটা অসংখ্য আকারে আমার উচ্চভূমি থেকে নদী সৃষ্টি হয়েছে, তাই এইখানে কিন্তু পলির সঞ্চয় বা এখানে পরিবহন কার্য অনেকখানি কম, তাই এইখানে কিন্তু বন্যা হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ এটা কিন্তু কোনো খরা প্রবণ অঞ্চলের দিকে কিন্তু ধীরে ধীরে কিন্তু এই অববাহিকা অঞ্চলটা কিন্তু ধাবিত হতে পারে। তো আমরা এইটাকে এইখান থেকে কিন্তু ইন্টারপ্রিটেট করে নিতে পারবো। এরপরে আমরা আসবো যে এই যে আমরা বাইফার্কেশন রেশিওর ক্যালকুলেশন করলাম, এবার stream ordering এর রেসপেক্টে বাইফার্কেশন রেশিও রিলেশনশিপটাকে আমরা দেখাবো। তাহলে স্ট্রিম অর্ডারের সঙ্গে বাইফার্কেশন রেশিও রিলেশনশিপ দেখানোর জন্য আমরা এখানে লাইন গ্রাফের সাহায্য নেব। লাইন গ্রাফে আমরা কি করেছি, আমরা হরাইজন্টাল অ্যাক্সিসে আমরা stream ordering দেখিয়েছি, আর ভার্টিক্যাল যে অ্যাক্সিস আছে সেখানে কিন্তু আমরা বাইফার্কেশন রেশিও দেখিয়েছি। অর্ডারের রেসপেক্টে আমার বাইফার্কেশন রেশিওর যে ভ্যালুগুলো এসছে সেই ভ্যালুগুলোকে ধীরে ধীরে আমরা এইভাবে প্লটিং করে নেব। প্লটিং করে নিয়ে প্রত্যেকটা প্লটিংকে যদি আমরা লাইন দিয়ে যুক্ত করি তাহলে আমরা এখানে লাইন গ্রাফ হয়ে যাচ্ছে। তারপরে সুন্দর একটা আমরা হেডিং দিয়ে নেব, আমরা এখানে লিজেন্ড দিয়ে নেব। এইভাবে কিন্তু আমরা stream ordering এর সঙ্গে কিন্তু বাইফার্কেশন রেশিওর কিন্তু রিলেশনশিপটা কিন্তু দেখিয়ে নিতে পারলাম। তাহলে তোমাদের এখান থেকে মেনলি যে জিনিসটা পরীক্ষায় করতে দেবে সেটা হচ্ছে একটা টোপোশিট দিয়ে দেবে, সেই টোপোশিটে একটা ড্রেনেজ বেসিনকে তোমাকে আইডেন্টিফাই করতে হবে, বা সেটা পরীক্ষাতে হয়তো ড্রেনেজ বেসিনটা বলে দিতে পারে। টোপোশিটে তোমরা সেই ড্রেনেজ বেসিনটাকে আইডেন্টিফাই করলে, বা যদি পরীক্ষার কোশ্চেনে তোমাদের ড্রেনেজ বেসিন দিয়ে দেয় তাকে ট্রেসিং পেপারে ট্রেস করলে পুরো ড্রেনেজ বেসিনটাকে নন পেরিনিয়ান রিভার আর পেরিনিয়ান রিভার দুটোকেই তোমরা ট্রেস করবে। ট্রেস করার পর প্রত্যেকটা স্ট্রিমকে স্টলারের মেথড অনুযায়ী first order, second order, third order, fourth order এইভাবে প্রত্যেকটা অর্ডারে ড্রেনেজ বেসিনের মধ্যে যে যে স্ট্রিম পাচ্ছ সেই স্ট্রিমগুলোকে তোমরা মার্ক করলে, মার্ক করার পর প্রত্যেকটা স্ট্রিমকে কাউন্টিং করে তোমরা বাইফার্কেশন রেশিওর ক্যালকুলেশন করবে, আর stream ordering আর বাইফার্কেশন রেশিওর রিলেশনশিপ তোমরা এইভাবে লাইন গ্রাফের মধ্যে দেখাবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে তোমাদের geomorphology র আরো বিভিন্ন প্র্যাকটিক্যাল নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।